দর্শক, আমাদের যে আলামিন ভাইয়ের হোটেল, গরুর মাংস কালাভুনা হোটেল, এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে এখন আপনাদেরকে কিচেনে নিয়ে যাবো, দেখাবো কি করে হচ্ছে এটা রান্না করা হয় বা কীভাবে এটা প্রসেসিংটা করা হয়, রান্নার প্রসেসিংটা করা হয়। এটাকে মামা কেমন আছেন?
ভালো আছে মামা।
ভালো আছেন?
হুম।
এগুলো কে রান্না করে?
কাকায়।
মানে কাকা রান্না করে বলতে এই কারিগরটাকে কালাভুনার
মেন কাজ করেছে কাকায় মালিক।
মালিক, ওনার থেকেই আর কি আপনাদেরকে শেখানো হয়েছে।
হ্যাঁ।
এখন এটা দেখাশোনা করে কি যে রান্নার ব্যাপারটা, মশলা
আমি ব্যবহার করি।
আপনি আর কি এই যে একের পর এক মাংস, মশলা, তেল এটা আপনি দেন, পুরা সবকিছু আপনি করেন।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আমাদেরকে দেখাতে পারবেন এখন কি রান্না আপনি কি বসাবেন?
হ্যাঁ, বসাবো।
এখনই বসাবেন?
এই যে একটা মাংস ধুয়া রাখছি, আবার ধুয়ে আবার উঠাবো এখন।
আচ্ছা ঠিক আছে, আপনি প্রসেসিং করেন, আমরা একটু দেখি। সহযোগিতায় দুজন আন্টি আছে। আন্টি কেমন আছেন? ভালো আছেন। আন্টি আপনি কেমন আছেন? এ হচ্ছে আমাদের গ্রামের মা বোনদের মতন, এদেরকে দেখে খুব ভালো লাগলো যে হয়তো এদের সামনে বললে এটা প্রশংসা হবে যে ঢাকার অনেক মানুষ আছে, তারা হচ্ছে চলাফেরায় খুবই অশালীন, তবে আমাদের এই আন্টিরা গ্রামের মতনই, তারা একটু সবসময় আড়ালে আবডালে থাকতে চায়, লুকায়া লুকায়া।
এই যে এই যে এই যে দেখো, এই যে এই যে এই যে বাস, পেঁয়াজের কাঁচামরিচ, এই যে লবণ, এই লবণ। এই।